ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন মেহেরবানি করে তেইশে রমজানের ইফতারিকে সামনে নিয়ে আয় আল্লাহ, আজকে দোয়া অনুষ্ঠান আমাদের প্রিয় ভাই জনাব ডাক্তার রফিকুল কবির লাবু ভাই অত্যন্ত আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন আয় আল্লাহ, সাথে সাথে আমাদের আয় আল্লাহ বিএনপির চেয়ারপারসন জনাব বেগম খালেদা জিয়া জনাব আয় আল্লাহ, মেহেরবানি করে আরো আমরা যে সমস্ত নেক দোয়া করতেছি সবগুলোকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থ করে দেন। রব্বুল আলামিন ভবিষ্যতে আল্লাহ নতুন একটি বাংলাদেশ দিতে পারে এমন একটি ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, রফিকুল ইসলাম রফিকুল কবির লাবু ভাইকে আয় আল্লাহ, তার যেরকম চিকিৎসায় আমরা সেবা পাচ্ছি আয় আল্লাহ, এরকম সেবাকে সর্বদা জনগণের জন্য অব্যাহত রাখেন। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমাদের যুবকদের আইডাল জনাব তারেক রহমান আয় আল্লাহ, তারেক জিয়া ভাইকে আয় আল্লাহ তাকে সুস্থতা দান করেন। আয় আল্লাহ, তার জীবনটাকে আয় আল্লাহ যেমন এখন তিনি পরিচালনা করছেন আয় আল্লাহ, ঠিক সেইভাবে মানুষের জন্য তার জীবনটাকে আয় আল্লাহ কবুল করে নেন। রব্বুল আলামিন আয় আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আয় আল্লাহ তার কবরখানাকে আয় আল্লাহ এই সবটুকু পৌঁছায় দেয়া মাফ করে দেন। রব্বুল আলামিন সারা দুনিয়ার মুসলমানদেরকে আল্লাহ আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের যে সমস্ত মুসলমানরা মার খাচ্ছে আল্লাহ মেহরবানি করে আল্লাহ তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা দান করে তাদেরকে চিরতরে আজাদি জীবন দান করেন। আয় আল্লাহ, ইসলামের অতি তাড়াতাড়ি বিজয় দান করেন। রব্বুল আলামিন মেহরবানি করে আল্লাহ, আয় আল্লাহ, আমাদের বাংলাদেশ যেমন এখন সমস্ত আয় আল্লাহ কলহ বিগ্রহ আয় আল্লাহ দ্বন্দ্ব আর সমস্ত হামলা মামলা থেকে আয় আল্লাহ নিরাপদ রয়েছে, সোনার বাংলাদেশকে আয় আল্লাহ একটি শান্তির দেশে পরিণত করে দেন। ভবিষ্যতে আয় আল্লাহ আমরা আর কোনো ধরনের দাঙ্গামা হাঙ্গামা মামলা দেখতে চাই না। আয় আল্লাহ মেহেরবানি করে এই দেশটাকে আমাদের জন্য নিরাপদ একটি সোনার বাংলাদেশকে গড়ার মতো আয় আল্লাহ তেমন একটি আয় আল্লাহ পার্লামেন্ট সহ আয় আল্লাহ মসনদে এমন একটি দলকে আপনি বসিয়ে দেন।
এই ছোট, আমার একটা এই জায়গায় রাখো,
রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলকে আল্লাহ ইসলামের জন্য কবুল করে নেন। আমাদের আপনজন যারা দুনিয়া হতে চিরবিদায় হয়ে গেছে সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ মেহেরবানি করে আয় আল্লাহ আমাদের মা বাবা যাদের আয় আল্লাহ দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে বাড়ির বাসবাগানে অন্ধকার কবরে শায়িত রয়েছে তাদের সকলকে আপনি আজীবনের জন্য কবরখানা জান্নাতের টুকরা বানায় দেন।
ওই ওই জায়গায় রাখো।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।